মুসলিমরা মুসলিমদের ভাই সেক্ষেত্রে দুনিয়া বি কোন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের সাথে জড়িত ভিন্ন ধর্মের কোন লোকদেরকে ভাই হিসাবে সম্বোধন করা যাবে কিনা যেমন মনে করেন দেশের কোনো শান্তি লগ্ন কিংবা সম্পৃতি নষ্ট হবে তাদের নিয়ে কাজ করার উদ্দেশ্যে এই ধরনের কথা বলা যাবে কিনা জাযাকাল্লাহু খাইরান মানে এটা তো কোরআনের কারমে সূরা হুজুরাতে আল্লাহ রাব্বুল আলামিন ارشاد মানে এ ভিন্ন আর কিছু না ইন্দামার শাব্দিক অর্থই হচ্ছে যে যে কথাটি বলছি তার ভিন্ন অন্য কিছু নাই কি যে আল মেন মমিন মুসলিমরাই পরস্পর ভাই তাহলে মমিন মুসলিম পরস্পর ভাই অন্যরা ভাই নয় এ কথা আল্লাহ বলছেন যে আল মোমেন ইন্নাম আল মোমেন এখোয়া বলে সাগাইরুল মমিন এখোয়া যারা অমুসলিম তারা ভাই নয় এটি হচ্ছে কোরআন কারিমের কথা সুতরাং এই ক্ষেত্রে নিজের দুর্বলতা প্রকাশ পাবে না একটু কারণ এটি আল্লাহর বিধান আর হিন্দু মন্নতে ভুগবেন না আর এখানে যেন আমি খারাপ আচরণ না খারাপ আচরণ করলাম না তাদের সাথে সদাচর ভিন্ন বিষয় কিন্তু ইমান ইসলামী যে ভাতৃত্ব তার জন্য শর্ত হচ্ছে লাই রাহিল শর্ত হচ্ছে লাই রাহিল্ল সেটা যেন ভঙ্গ না হয় জন্মসূত্রে লাইল্লা পেয়েছে জন্মসূত্রে মুসলিম নাস্তিক সে ভাই নয় জন্মসূত্রে মুসলিম পেয়েছে কিন্তু কবরে মাজারে সেজদা করে সে ভাই নয় যাদুটনা করে সে ভাই নয় যার ইমান ভঙ্গ করি তো ঠিক ওই বিষয়টি মমিনরা শুধু পরস্পর ভাই ভাই তবে তাদের সাথে ভালোবাসাগুলি ব্যবহারের জন্য ভাই বলতে হবে জরুরি নয় আপনি আমাদের দেশীয় ভাষা দাদা আছে বলেন বন্ধু বলেন বন্ধু মানে অন্তরের সেই বন্ধুত্ব একমাত্র সেটা ইমানদারের জন্য কিন্তু এমনি বন্ধু শব্দটি সাদিক যেমন আরবরা বলে ডাইজ আছে কিন্তু কথা হচ্ছে যে আপনি ভাই বলবেন সেটা করান বিরোধী কথা ভাই আপনার কিসের ভাই রক্তের ভাই নয় আপনার তাহলে কিসের ভাই আপনার ইমানি ভাই তো ইমানি ভাই সে যে ব্যক্তি কমপক্ষে তার লাই কালিমা তহিদ কে টিকিয়েছে যে আল্লাহর একত্রে বিশ্বাসী এবং নবী সালাদ রেস বিশ্বাসী আর যে আল্লাহকে বিশ্বাস না আল্লাহর একত্রে বিশ্বাস করে না যে নবিস্লামকে রসুল হিসেবে বিশ্বাস করে না সে আমার আপনার ভাই হতে পারে না জি সুতরাং তাকে ভালো ভাই বলা যায়জ নাই মানে ইচ্ছা করে দিয়ে বেরিয়ে গেলে আল্লাহ মাফ করবেন কিন্তু কথা হচ্ছে ইচ্ছা করে আমরা বলবো এটা এই দুর্বলতা দেখাবো না আল্লাহর না ফার্মানি করে